আসসালামু আলাইকুম, সকলকে দৈনিক স্বাস্থ্যসেবা চ্যানেল থেকে স্বাগতম। আমি ফার্মাসিস্ট মাসুদ রানা বলছি। আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই উপকারী নতুন আরেকটি ভিডিও, Capsule.Feofol. Capsule.Feofol এর ভিতরে আছে iron folic acid. Capsule.Feofol এটা এসক্যাপ ফার্মাসিউটিক্যালস লিমিটেডের তৈরি। Capsule.Feofol আরও অন্যান্য উপাদান আছে, তবে আমি আজকে অন্যান্য উপাদান নিয়ে আলোচনা করব না। আমি আজকে আলোচনা করব Capsule.Feofol কী কাজ করে, কেন খাওয়া হয়, দিনে কতবার খাবেন, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হতে পারে। তবে আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন। যেহেতু এটা মেডিসিন, স্কিপ করে করে দেখবেন না, তাহলে অনেক কিছুই মিস করবেন, বুঝতে পারবেন না। তো আমি আজকে আলোচনা করতেছি Capsule.Feofol কী কাজ করে। Capsule.Feofol মূলত আয়রন ও ফলিক অ্যাসিডের সংমিশ্রণে তৈরি একটি ওষুধ। এটি সাধারণত যেসব কাজে ব্যবহৃত হয়, যেমন রক্তস্বল্পতা প্রতিরোধ, আয়রনের অভাবে রক্তস্বল্পতা দেখা দেয়। ফিউফল ক্যাপসুল শরীরে আয়রনের ঘাটতি পূরণ করে এবং রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। গর্ভবতী মহিলাদের জন্য গর্ভবতী মহিলাদের শরীরে আয়রনের চাহিদা বেড়ে যায়। ফিউফল ক্যাপসুল গর্ভবতী মহিলাদের শরীরে আয়রনের অভাব পূরণ করে এবং গর্ভস্থ শিশুর সুস্থ বিকাশে সহায়তা করে। ফলিক অ্যাসিডের অভাব পূরণ, ফলিক অ্যাসিড শরীরের নতুন কোষ তৈরিতে সাহায্য করে। ফিউফল ক্যাপসুল শরীরে ফলিক অ্যাসিডের অভাব পূরণ করে এবং বিভিন্ন স্বাস্থ্য সমস্যা প্রতিরোধ করে। কিছু অতিরিক্ত তথ্য, ফিউফল ক্যাপসুল সাধারণত ডাক্তারের পরামর্শ অনুযায়ী গ্রহণ করা উচিত। ফিউফল ক্যাপসুল খাওয়ার নিয়ম হচ্ছে সকাল একটা রাতে সকাল একটা রাতে একটা খেতে পারেন, আবার দৈনিক একটা করেও খেতে পারেন। প্রতিদিন একটা করে খেলে ভালো হয়, যেহেতু এটা দীর্ঘদিন খেতে হয়। তিন থেকে ছয় মাস খাবেন নিয়মিত শরীরের রক্ত স্বল্পতার জন্য।
শরীরে অনেক ক্লান্তি চলে আসে। Capsule.Feofol।
গর্ভবতী মহিলাদের জন্য তিন থেকে ছয় মাস খেলে ভালো হয়। Capsule.Feofol এটা দীর্ঘদিন খেতে হয়। যাদের শরীরে রক্ত স্বল্পতা আছে, শরীরের দুর্বলতা কমাতে, রক্ত স্বল্পতা দূর করতে Capsule.Feofol খাবেন, নিয়মিত একটা করে খাবেন, তিন থেকে ছয় মাস খাবেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। Capsule.Feofol এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়াও আছে। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়াগুলোর মধ্যে হচ্ছে অ্যালার্জিক প্রতিক্রিয়া, ফুসকুড়ি, চুলকানি, ফুলা, তীব্র মাথা ঘোরা, শ্বাসকষ্ট, বুকে ব্যথা, তীব্র পেটে ব্যথা, রক্ত বমি বা কালো আলকাতরার মতো মল, এ ধরনের সমস্যা হতে পারে, নাও হতে পারে। আপনি যদি কোনো গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া অনুভব করেন তবে অবিলম্বে ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। কিছু গুরুত্বপূর্ণ তথ্য: খাবার খাওয়ার আগে বা পরে ক্যাপসুল গ্রহণ করা উচিত, যা পেটের অস্বস্তি কমাতে সাহায্য করতে পারে। ক্যাপসুলটি পানি বা ফলের রস দিয়ে গ্রহণ করুন। দুধ বা অ্যান্টাসিড এড়িয়ে চলুন, কারণ এগুলো আয়রন শোষণে বাধা দিতে পারে। তাই ফিউফল ক্যাপসুল যখন খাবেন, দুধ বা অ্যান্টাসিড ট্যাবলেট বা সিরাপ এ ধরনের মেডিসিনগুলো এড়িয়ে চলবেন, কারণ আয়রন শোষণে এগুলা বাধা দিতে পারে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা দেখে ভালো লাগলে, উপকৃত হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক দিবেন। সামনে আর সামনে আরও আমি নতুন নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনাদের সকলের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর আপনাদের কোনো কিছু জানার থাকলে, বোঝার থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। সামনে আরও নতুন নতুন ভিডিও পেতে সকলেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সকলেই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।